হাই, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা দুই হাজার পঁচিশের স্পেশাল একটা ভিডিও, আর এই ভিডিওটা হবো আপনাকে জরিমানা থেকে বাঁচানোর জন্য। আমার হাতে আছে driving licence, আর বর্তমান সময়ে আমার পুলিশ মামারা যে ধরনের অত্যাচার করে আমাদের উপরে, তার সামনে রেখে কোয়া যায় যে পুলিশ ড্রাইভিং লাইসেন্সটা খুবই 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 প্রয়োজনীয়। আর এই ড্রাইভিং লাইসেন্সের উপরে দুই হাজার পঁচিশের কিন্তু নতুন একটা রুলস কিন্তু লাগু হয়ে গেছে। বর্তমান সময়ে যদি আপনি driving licence বানাতে যান, আপনার পাঁচ ছয় সাত হাজার টাকা একটা খরচা হয়ে যায় আপনার driving licence বানাতে। কিন্তু ঠিক আজকের কোণে আপনি দুই বছর তিন বছর আগে দেখেন, তিন বছর দুই বছর তিন বছর আগে কিন্তু এই ড্রাইভিং লাইসেন্সটা এই ড্রাইভিং লাইসেন্সটা বানাইতে কিন্তু আপনার ম্যাক্সিমাম আপনার দুই থেকে তিন হাজার টাকা খরচা হইতো। কিন্তু আজকে দুই বছর পরে এই ড্রাইভিং লাইসেন্সটা বানাইতে কিন্তু আপনার পাঁচ সাত হাজার টাকা খরচা হয়ে গেছে। আর দুই হাজার পঁচিশের ড্রাইভিং লাইসেন্সের নতুন একটা নিয়ম হয়ে গেছে, আর এই নিয়মটা আমি একবার আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। আগে কি হইতো, আগে কিন্তু driving licence বানাইতে আপনার যেটা কি drivingtest বা লার্নারের সময় যেটা টেস্ট দেওয়া লাগতো, ওই টেস্টটা কিন্তু আপনারা কি যারা আর কি নিজেরা বানাইতেন ওটা কিন্তু তাদেরকে কিন্তু আপনার আরটিও ভিজিট করে ওখানে যেয়ে কিন্তু drivingtest দেওয়া লাগতো। আর যারা কোনো এজেন্সি থ্রুতে বানাইতেন তাদের কিন্তু কোনো জায়গায় যাওয়া লাগতো না, বাস এখানে ফেস ভেরিফিকেশন করে ই করা হতো, ফেস ভেরিফিকেশন করে আপনি ড্রাইভিংটা বানাইতে হতো। আর কিছু কিছু সময় এরকম হতো যারা নাকি ক্যান্ডিডেট যদি কাছে না থাকে তাদের কিন্তু ফেসটাও লাগতো না, তারা কিন্তু ডাইরেক্ট একদম লার্নারটা পাইয়ে যেত। তো সরাসরি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে আমি দেখাই দিই দুই হাজার পঁচিশে নতুন রুলসটা কী আছে। এখানে লেখা আছে the new rules for driving licence in India in দুই হাজার পঁচিশ। ফার্স্টে দেওয়া আছে নো আরটিও drivingtest, আরটিওতে কোনো drivingtest হবো না। Applicants can take the driving test at a government approved driving school. যারা অ্যাপ্লিকেন্ট নতুন যারা আপনার ড্রাইভিং বানাবেন তাদেরকে কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রুভ ইনস্টিটিউশন স্কুলে বা যেগুলো আছে গভর্নমেন্ট অ্যাপ্রুভ ইনস্টিটিউশন বা গভর্নমেন্ট ড্রাইভিং স্কুল, সেই স্কুলগুলোতে যেয়ে কিন্তু আপনাদেরকে drivingtest দেওয়া লাগবে। সেকেন্ডে আছে private institution can conduct driving test, যেগুলো প্রাইভেট ড্রাইভিং স্কুল আছে তারাও কিন্তু drivingtest করা কন্ডাক্ট করতে পারবো। Private driving training centers can conduct driving test and issue certificate. যেগুলো প্রাইভেট ও গভর্নমেন্ট স্কুল আছে তারা কিন্তু এই ড্রাইভিং টেস্টটা নিব, আর ওখানে কিন্তু আপনার ড্রাইভিং সার্টিফিকেট ইস্যু করা হবে। তারপরে আছে অ্যাপ্লিক্যান্ট প্রসেস, কী ধরনের অ্যাপ্লিকেশন হবো। Applicants can apply applicants can apply online or offline through Parivahan dot gov dot in. Applicant যে নতুন বানাবেন আপনারা কিন্তু পরিবহনে যে আপনি অনলাইন আর অফলাইন দুই ধরনের কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ইত্যাদি ডিটেলসগুলো নিচে দেওয়া আছে।
তো এখন কথা হলো, যদি এখন আপনাদেরকে গভর্নমেন্ট ইনস্টিটিউশনে গিয়ে যদি আপনার অ্যাপ্লিকেশন করা লাগে, তাহলে কিন্তু এটা বানানো, ড্রাইভিংটা বানানো খুবই কষ্টকর হয়ে যাব। তার কারণ ওখানে যে আপনার ফিজিক্যালি টেস্ট নেওয়া লাগবো, তারপরে আপনার ড্রাইভিংটা ইস্যু হবো। আর এখন কিন্তু কোনো টেস্ট নাই, কোনো ঝামেলা নাই, আপনার কোনো ঝঞ্ঝাট নাই, একদম ডাইরেক্ট কিন্তু আপনি ড্রাইভিংটা পাইতেছেন। যারা যারা এখনও driving licence বানান নাই, এখন বানাবার চাইতেছেন, আমি তাদেরকে বলতেছি তারা অতি জলদি অতি জলদি তা আপনারা ড্রাইভিং লাইসেন্সটা বানাই নেন। কারণ দুই হাজার পঁচিশের যে রুলসটা এখানে ই করা হয়েছে, এটা কিন্তু এখনও কিন্তু অ্যাপ্রুভ হয় নাই, এখনও কিন্তু এটা লাগু করা হয় নাই। এই রুলসটা যদি লাগু হয়ে যায় তাহলে আপনাদের নতুন যারা আছেন তাদের কিন্তু খুবই একটা কিন্তু মুসিবত হয়ে যাবো, খুবই একটা কষ্টকর হয়ে যাবো। তার কারণ হলো, দেখেন আমার ড্রাইভিং লাইসেন্সটা এখানে কিন্তু দুই চাকা চার চাকা দুটাই আছে। এখন কিন্তু চার চাকা যদি আমি বলতে চাই, চার চাকা কিন্তু আমি আজ অব্দি কোনো স্টারিংও ধরি নাই, চার চাকার ড্রাইভিংটা কিন্তু বানিয়েছি। কিন্তু এখন বহুত মানুষ এরকম আছে, হাজার হাজার মানুষ এরকম আছে যারা নাকি দুই চাকার সাথে চার চাকার লাইসেন্সটা বানিয়ে নিয়েছে, কিন্তু চার চাকা কোনোদিন তারা চালিয়েও দেখে নাই, তারা চালাইতেও পারে না চার চাকা কীভাবে চালাইতে লাগে। তো এখন যদি আপনাদের এই গভর্নমেন্ট বা প্রাইভেট ইনস্টিটিউশনে যেয়ে যদি আপনার ড্রাইভিংটা বানাইতে লাগে, ওখানে টেস্ট দিয়া, তাহলে কিন্তু খুবই কষ্টকর হয়ে যাব। তার জন্য আপনাদেরকে বলতেছি, এখনও যারা ড্রাইভিং বানান নাই, আপনার অতি জলদি আপনার ড্রাইভিংটা বানিয়ে নেন। এখনও কিন্তু আপনার হাতে সময় আছে। এখনও কিন্তু দুই হাজার পঁচিশে যে রুলসটা আমি দেখালাম, এটা কিন্তু এখনও লাগু করা হয় না, এখনও কিন্তু অ্যাপ্রুভ হয় না। এটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের পরবর্তী বানানো খুবই কষ্টকর হয়ে যাব। তার জন্য আমি আপনাদেরকে সবাইকে বলতেছি, যারা এখনও বানান নাই তারা অবশ্যই অতি জলদি বানিয়ে নেন। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।